মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান উপদেষ্টাবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার দলের প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডক্টর অলি আহমদ এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে জুলাই অভ্যুত্থানের পর দেশে এই অনৈক্য এবং দ্বিমত থাকার কোনো কারণ ছিল না। আমরা যারা সাধারণ জনগণ, তারা আশা করেছিলাম সকলে মিলে ঐক্যমতের ভিত্তিতে আমাদের সমস্যাগুলো সমাধান হবে এবং আমরা যোগ্য নেতৃত্ব পেয়েছি Nobel laureate professor doctor Mohammad ইউনূসের মতো ব্যক্তি। অতীব দুঃখের বিষয়, মনে হয় কিছু ষড়যন্ত্রকারী দেশ এবং বিদেশ থেকে অত্যন্ত সুকৌশলে আমাদের দলগুলোর মধ্যে এবং বিভিন্ন সংস্থার মধ্যে এটা অনৈক্যের সৃষ্টি করে দিয়ে যাচ্ছে এবং এই কৌশল তারা এমনভাবে করেছে, আমাদের মিডিয়াগুলো ব্যবহার হচ্ছে এতে। এমনকি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় ঐক্যের প্রতীক বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং সরকারের মধ্যে সৃষ্টির জন্য তারা চেষ্টা করে গেছে, আশা করি সেটা সফল হয় নাই। তো এই যে ষড়যন্ত্র, এটাই আমাদের বর্তমান সমস্যা। বিচার, সংস্কার এবং নির্বাচন নিয়ে যত আমাদের যে একটা অনিশ্চয়তা, আমরা বিশ্বাস করতে পারছি না যে বর্তমান সরকার সঠিক সময়ে নির্বাচন দেবে। এটা একটা সাধারণ জনগণের পারসেপশন। এটা দূর করার জন্যে ষড়যন্ত্রের মধ্যে ঢুকতে হবে, কারা এগুলা করছে এবং কিভাবে আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারি। প্রতিনিয়ত একটা করে ষড়যন্ত্রের ডালপালা। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীকে অনুরোধ করব, আপনারা একসাথে কোহেশন এবং সিনার্জিতে কাজ করছেন, তবে সম্ভবত কোনো কোনো উপদেষ্টার বক্তব্য কোনো কোনো একই সাথে অন্যের কথার অমিল হয়ে যাচ্ছে, যেটা আমরাও মাঝে মাঝে খুব বেশি আসলে আমাদের কাছে খারাপ লাগে যে বক্তব্যগুলো একরকমই হওয়া উচিত, নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, বিচার নিয়ে। যাই হোক, আজকে আমরা জানতে পারলাম অনেকগুলো সংস্কারের কার্যক্রম মাননীয় আইন উপদেষ্টা উনি বললেন অলরেডি হয়ে গেছে, কিছু হচ্ছে, এবং আশা করব বাকি সংস্কারগুলো যেগুলো করার মতো আছে সেগুলো দ্রুত করা যেতে পারে, যেগুলোর দীর্ঘ সময় লাগবে সেগুলো পরবর্তী নির্বাচিত সরকারের জন্য ঐক্যমতের ভিত্তিতে রেখে দেওয়া যেতে পারে।